গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে বুধবার, আর চাটা খাওয়া হয়ে গেছে সকালের। তো আজকে সকালে অনেক দিন পর ভাত না খেয়ে ব্রেড বানাবো, কারণ যতদিন অসুস্থ ছিলাম সবাই মানে আমার সাথে সাথে সবাই ভাত খেয়েছি সকালবেলা, সেদ্ধ ভাত। তো আজকে মনে হলো যে না, আজকে আর সেদ্ধ ভাতটা মানে আমার খেতে ইচ্ছেই করছে না। সকালবেলা ভাত, দুপুরবেলা ভাত, যদিও পরিমাণে একদম অল্প অল্প, কিন্তু তারপরেও মানে ভাত খেতে ইচ্ছেই করছে না। তো এই ব্রেডটা ছিল, এটা ডেটও আছে এটার। আমাদের যেরকম হয় যে ব্রেড আনার পর ডেট বেশি দিন থাকে না, তো এটা ডিসেম্বরের এগারো পর্যন্ত, এগারো বলছি বারো, বারো পর্যন্ত, ডিসেম্বরের এগারো পর্যন্ত ডেট আছে, ঠিক আছে। তো আর এটা তো নভেম্বর, নভেম্বর মনে হয় এই মাসটা, হ্যাঁ, তো ডেট রয়েছে আর খাওয়া যাবে। তো ওই জন্য ও নিয়ে এসছে। তো ওই দিন বাটার নিয়ে আসলো, ওই দিন বলতে তাও কয়েকদিন হয়ে গেছে, কিন্তু খাওয়া হয়নি। সেটা হচ্ছে পিনাট বাটার। এই যে, তো পিনাট বাটারটা এর আগে আমি তোমাদের বলেছিলাম যে পিনাট বাটারটা তো ব্রেডের মধ্যে লাগিয়ে খায়, কত ভালো লাগে। তো এই আমুলের বাটারটা না খেয়ে, তো ওই যে এখনও তারপরে পিনাট বাটার নিয়ে আসলো।
নিচে বসে।
হুম, তো দেখো মা এখানে বসে খাচ্ছে, কেমন লাগছে খেতে? আজকে তো নতুন বাটার, টেস্টি না পুরা একদম অন্যরকম। মশারিটা তো ভাঁজ করে রাখতে লাগতো, কে আমাদেরটা তো ভাঁজ করে রাখছে। কি রাতে আবার তো কি হয়েছে তোর?
কলা আগে খাই নিছো? আমার কাছে ভীষণ টেস্টি লাগলো কিন্তু পিনাট বাটার দিয়ে ব্রেড, পুরোপুরি অন্যরকম টেস্ট না। ও তো খাবে না তাকায়, ওর আজকে ভ্যাকসিন আছে সন্ধ্যা সময়, ওটা নিয়ে ও টেনশান। ওকে বলা হচ্ছে যে ডাক্তারের কাছে যেতে হবে, তখন থেকে চুপ করে আছে, মানে ও তো সব বুঝতে পারে না। কি ভ্যাকসিন আছে, টেনশন নাই।
সকালের খাবার খেয়েই আমার একটা ওষুধ আছে, তো সেই ওষুধটাই ও আমাকে দিচ্ছিল। তো সেই ওষুধটা খেয়ে আবার আমি আবার কাজে লাগবো। আর এই ওষুধটা খেতে নিলে আমার ভীষণ মানে খারাপ লাগে, আসলে এত বড় একটা ট্যাবলেট তো মানে ভীষণ একটা বিরক্তি করে, এত বড় ট্যাবলেট খেতে ইচ্ছেই করে না, তার মধ্যে একদম সাদা রঙের। তো যাই হোক, ট্যাবলেট বেশিরভাগই সাদা রঙ। তো বিছানাটা একটু গুছিয়ে নিয়ে তারপরে না সারা ঘর দোয়ারটা একটু মুছবো। সকালের খাওয়া দাওয়াটা হয়ে গেলে তারপরে একটু নিশ্চিন্ত যে না এখন ঘরের একটু গোছগাছের কাজটা করা যাবে, তারপরে তো আবার রান্নার কাজ করতেই হবে, দুপুরের রান্না বসাতেই হবে। তো সকালের খাওয়াটা একটু আগে আগে হয়ে গেলে ঘরের কাজগুলো কিন্তু একটু তাড়াতাড়ি করা যায়। তো গুটুনের বাটিটা ওই করে রেখে আসতে গেলাম। আর গ্রাউন্ড ফ্লোরে একটা কী প্রবলেম বলো তো, শুধু মশা না, তার সাথে মাছিও আসে, এত বিরক্তিকর লাগে, মাছি মশা দুনিয়ার অত্যাচার, কিন্তু কিছু করার নেই। আমি যদি এখানে অন্য কোনো কারণে আসতাম তাহলে অবশ্যই গ্রাউন্ড ফ্লোর নিতাম না, কিন্তু যেহেতু আমার এমন একটা ট্রিটমেন্ট যে আমাকে গ্রাউন্ড ফ্লোরেই থাকতে হবে, কারণ কারেন্ট কখন যায় আসে তো বলা যায় না। আর কারেন্ট না থাকলে তখন যদি আমার সেকেন্ড ফ্লোর বা থার্ড ফ্লোরে হয় রুম, তখন আমাকে লিফট যদি না ইউজ করতে পারি তাহলে আমাকে সিঁড়ি বেয়ে যেতে হবে, যেটা আমার পরবর্তীতে আমার মানে ফিউচারের কথা ভেবেই আর কি গ্রাউন্ড ফ্লোরে নিতে হলো। কিন্তু গ্রাউন্ড ফ্লোরে যে কত ঝামেলা সেটা যারা মানে গ্রাউন্ড ফ্লোরে কোনোদিনও ছিলে বা আছো তারা ঠিক বুঝতে পারবে। মানে মশার তো একটা উৎপাত আছে, তার সাথে মাছি আর হচ্ছে ড্রেনের গন্ধ, মাঝে মাঝেই ড্রেনের খুব গন্ধ বেরোয়। তো মাঝে মাঝে ইচ্ছেও করে আমি মানে ওকে বলি চলো এই ফ্লোরটা ছেড়ে দিই, মানে গ্রাউন্ড ফ্লোরটা ছেড়ে এখানেই যদি অন্য কোথাও, কিন্তু ওর একটা রুমও খালি নেই। আর এতদিন হয়ে গেছে, মানে এতদিন যদিও এতটাই মানে আমরা মানে যে ঠিক আছে কষ্ট করে হলেও থাকতে হবে, কিন্তু এই যে আমার ডেঙ্গু হয়ে যাওয়ার পরে মানে দুজন মানে দুজনেই আমরা এটা নিয়ে আলাপ করি যে চলো গ্রাউন্ড ফ্লোরটা বাদ দিয়ে অন্য কোথাও থাকি, মানে এই ফ্ল্যাটটাই তাহলে আমাকে বাদ দিতে হবে, কারণ এই ফ্ল্যাটে এক একটাও সিট নেই। আর এগ্রিমেন্ট তো আমরা করে নিয়েছি এগারো মাসের, তো মানে এমনি আলাপ করি, কিন্তু এটা তো আর আলাপ করলেই তো আর হয়ে যায় না। কিন্তু এই যে এই কিছু কিছু প্রবলেমের জন্য, যে প্রবলেমগুলো মানে অল্প প্রবলেম না, মারাত্মক প্রবলেম, এই যে এক মশা কামড় দিয়ে আমাকে এমন ডেঙ্গু করলো, অনেকগুলো টাকাও খরচ হলো, আর আমার চিকিৎসাটাও একটু হলেও তো পিছালো, শরীরটাও দুর্বল হয়ে গেছে, মানে আর্থিক মানসিক শারীরিক সব পাশে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম এই ডেঙ্গু হওয়ার কারণে।
তো অন্যান্য জায়গাতেও মানে যে গ্রাউন্ড ফ্লোরেই থাকলেই ডেঙ্গু হয়, অন্য জায়গায় হয় না সেটা না, কিন্তু তারপরেও গ্রাউন্ড ফ্লোরে না মাছি মশার উৎপাতটা একটু বেশি, বলে লাভ নেই। মাঝে মাঝেই জানলা টানলা সব বন্ধ করে রাখতে হয়, ড্রেনের গন্ধ, খোলা ড্রেন এই পাশে। তো মানে ড্রেনটা যে আমাদের ওই রাস্তার ড্রেনটা সেটা না, মানে বাড়িতেই মানে লোকের বাড়িতেই জল জমে আছে এরকম আর কি, ড্রেনের মতো। তো এই আর কি। তো যাই হোক, এখানকার পরিবেশ মানে এখানকার যেরকম সেরকমভাবেই তো মানিয়েই চলতে হবে, কিছু করার নেই। চট করে বললেও আমরা এখন আর ফ্ল্যাটটা ছাড়তে পারবো না, কারণ যেহেতু আমাদের এগারো মাসের এগ্রিমেন্ট করা আছে। আর নয়তো বলেইছিলাম যে চলো নাহলে সেকেন্ড ফ্লোরে চলে যাই। তো এই মালিকের সাথে আলাপ করতে হবে, যদি উপরে কোনো জায়গা থাকে, যদি হয়। ওনার আরেকটা ফ্ল্যাট আছে উপরে, কিন্তু মনে হয় না ফাঁকা আছে। তো যাই হোক, দেখো আমি এদিকে ঘর মুছছিলাম, আর ও হচ্ছে কালকে যে লাইভ করেছি, লাইভের সব জিনিসপত্রগুলো তো কালকে একটাও ভাঁজ করে নি, তো সেইগুলো ভাঁজ করছিল। তার সাথে ওর আমার কাপড় চোপড়ও ওখানে রয়েছে দেখছি, এগুলো ভাঁজ করছে। আর আমি খাটের নিচে পুরো একদম হাত ঢুকিয়ে যা যা ছিল এখানে, মানে এক্সট্রা প্লাস্টিক টাস্টিক, তারপরে মানে শুধু শুধু প্লাস্টিক, ওই ফ্রিজের প্লাস্টিকটা শুধুই এখানে রাখা আছে, তো এইটা ফেলে দিলাম। তারপরে একটা বক্স ছিল, তারপরে একটা প্যাকেট, সব কিছু মিলিয়ে এক সাইডে করে জমা করে রাখলাম। যখন নোংরা নিতে আসবে তখন কল্লোল দিয়ে দিবে আর কি। প্রত্যেক দিন কল্লোলই নোংরা দেয়, কারণ ওই লোকটা এসে এত জোরে কলিং বেল বাজায়, বাপ রে বাপ, কি বলি আর তোমাদের, কল্লোলেরও ঘুম ভেঙে যায়। আর রেগুলার ওর মাথায় একটা টেনশনই থাকে, যেহেতু এই কাজটা ওর আর কি, নোংরা দেওয়ার। আর আমার এই যে মনে আছে কিনা তোমরা, আমি ঠাকুরের জন্য একটা সেলফ কিনেছিলাম, মানে মডিউলার, তো সেটা না আর রিটার্ন নেয়নি। আমি দুবার মানে অ্যাপ্লাই করেছিলাম অ্যামাজনে, সময় থাকতেই, তখনই সাথে সাথে, কিন্তু মানে রিটার্ন নেয়নি। তখন দুর্গাপূজার একটা ইয়ে ছিল সামনে, দুর্গাপূজা, আমার মনে হয় ওই কারণেই নাকি, ভগবান জানে, কোনোদিনও তো অ্যামাজন এরকম করেনি, তো এইবারই আমার সাথে এরকম হয়েছে যে প্রোডাক্টটা আর ঘুরিয়ে নেয়নি। তো যাই হোক, এখন এটাকে ফেলে রেখে তো লাভ নেই, আমাকে ইউজ করতে হবে। তো সেটাই বার করলাম। বিউটি প্রোডাক্টস যত আছে আমার, মেকআপের জিনিসপত্র, চুলের ব্যান্ড ট্যান, হাবিজাবি, সেফটি পিন, কানের দুল, সব কিছু ওটার মধ্যে গুছিয়ে রাখবো, তবে এখন না। তো দেখো মার বিছানাটা একটু গুছিয়ে নেব। এখানে আমার পেটিকোট রয়েছে, মার পেটিকোট রয়েছে, শাড়ি রয়েছে। আর তোমাদের এর আগেও বলেছিলাম মার কি ইয়ে জানো, যে শাড়ি হোক বা পেটিকোট হোক ভাঁজ করে, মানে মার কাপড় চোপড় আর কি, মার শাড়ি পেটিকোট এগুলো সবাই দেখো বালিশের নিচে রেখে দিয়েছে। তো এইভাবে নাকি ইস্ত্রি অটোমেটিক হয়ে যায়, তো যতই বলি না কেন ওই রকম করে বিছানার মধ্যে রেখে দেয়। তো যাই হোক, এগুলোই আমি এখন গোছাচ্ছি একটু। আর একটা চাদর বের করে নিলাম, বিছানার মধ্যে অনেক দিন ধরেই এই পুরোনো চাদরটা রয়ে গেছিলো, তো ওইটা দিয়ে না কল্লোলের বাইকটা ঢাকা হবে। আজকে কতটা দিন হলো আমরা কলকাতা আসলাম, বাইকটা ওরকম খোলা অবস্থায় থাকে, ধুলাবালি, দুনিয়ার রোদ বৃষ্টি সব এর উপর দিয়ে যাচ্ছে, আর বাইকটা তো খারাপ হয়ে যাবে তাই না?
এইদিকে এইদিকে চলো।
বাইকটার কি অবস্থা, ইস ধুলা, হায় রে ভগবান।
ঝাড়ু টাড়ু দেয় না, ঝাড়ু টাড়ু দেয় রেগুলার,
হুম,
না ডাকলে হয়
ওই জন্যই তো কইলাম যে এই চাদরটা তো পড়েই রয়েছে, পুরান চাদর, এটা দিয়ে ঢাইকে দাও।
না। বিলাই কি করছে?
কেন করবো, সত্যিই তো তাই।
কেন কেন এটুক চাদর।
বাইকটা এনে রাইখা দিছো তুমি, বাইকটা চালাও না, সিঙ্গেল চাদর লাগবে আরো। চাদরটা শর্ট পড়বে নাকি? শর্ট পড়তেছে?
হুম, কেমন থাকবে? আর এদিকে না চাদর নেই কি উপরে জামা আর কি।
তাহলে অন্য আরেকটা কিছু আনবো।
একটা বড় চাদর ছিল না?
হুম, দেখো বাইকটা এরকম করে এখন ঢাকা হলো, এখন কতটা তাও একটু সেভে থাকবে রোদ আর ইয়ের থেকে, ধুলার থেকে। তো দেখো সমস্ত কাজ বাজ শেষ করে নিয়ে হাত পা ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে তারপরে ভিডিওটা এডিট করে নিলাম। কালকের ভিডিওটা কালকে এডিট করিনি, আজকে এই যে এখনই এডিট করে সেভ করলাম। তার মধ্যে দুটো প্রোডাক্ট আসলো অ্যামাজন থেকে একটা ব্র্যান্ড প্রমোশনের জন্য। তো প্রোডাক্টগুলো খুলে দেখছিলাম যে কি প্রোডাক্ট, আর দাদাটাকে জানাচ্ছিলাম, মানে যে দাদার ইয়েতে আমি করছি আর কি কাজ, তো তোমরা দেখতে পারবে সামনে video. তো এইরকম ব্র্যান্ড প্রমোশন করতে পারলে ভালো লাগে, এগুলো আমাদের মানে প্রোডাক্টও পাওয়া যায়, আবার অ্যাডও মানে কি বলে যে টাকাও পাওয়া যায়, এই আর কি। তো এদিকে ও দেখো ওর কাজে বসেছে মশা, এই মশার ধূপকাঠি এনো না গো। তো কালকে কয়েকটা মাত্র চাদর দেখানো হয়েছিল, চাদর আর দোহর, তো ওটাই আর কি, যে কটা দেখানো হয়েছে সেই কটাই সেল, মানে এগুলো ও ভাঁজ করছে, এখানে প্যাকিং করছে। আর মা ওদিকে পুজোতে বসেছে, পুজো দিচ্ছে। দেখো কি বড় বড় মশা ঘরটার মধ্যে। আমি ভেবেছিলাম আমি পুজো দেবো, কিন্তু এদিকে পুজোতে আসতে নিলে ওই পাশে রান্নাটাও দেরি হয়ে যায়। তো যাই হোক, পুজো মা দিচ্ছে। প্রদীপটা ধরালে না, প্রদীপ ধূপকাঠি। তো চলো রান্না শুরু করে দিই। আরেকজন দেখো, দেখ ওদিকে দেখবে, এখানে দাঁড়িয়ে থেকে দেখবে যে এই পাশে কে আসলো কে গেল। তো মিক্স সবজি তো বানাবো, ফুরনে কিন্তু দিব মেথি কাঁচা লঙ্কা। প্রথমে কাঁচা লঙ্কা ফোড়ন দেবো, তারপরে দিব মেথি। তো এইভাবে না দারুণ লাগে। আর নামানোর আগে অবশ্যই ধনিয়া পাতা দেবো। এখন তো ঠান্ডার সিজন, আর ঠান্ডার সিজন মানেই সব কিছুতেই ধনিয়া পাতা, তাই না? ধনিয়া পাতার চাটনি বলো, যে কোনো সবজিতে, মাছের ঝোল হোক, চচ্চড়ি হোক, ধনিয়া পাতা একটু দিলে এর টেস্টটাই যেন একদম তিনগুণ বেড়ে যায়। আর মা ওদিকে দিচ্ছে পুজো, তো মার পুজোতে আমি গিয়ে একটু আবার একটু মানে উলুধ্বনিও দিয়ে আসবো। চলো।
তো এই যে দেখো আমি প্রথমে কিন্তু কাঁচা লঙ্কা ফোড়নে দেবো, মানে ফোড়নে কাঁচা লঙ্কাটা দিলে এর মানে তরকারিটার গন্ধটা একটু অন্যরকম হয়। তারপরে দিব মেথি, যদিও পাঁচ ফোড়ন ফোড়নে দিতে হয় কিন্তু আমি ইচ্ছে করেই মেথিটা ফোড়ন দিলাম। মেথি আর অল্প একটু সাদা জিরে দিব, কারণ হচ্ছে মেথি ফোড়ন দিয়ে অনেক দিন তরকারি খাই না, আর সত্যি কথা বলতে আমার না পাঁচ ফোড়নের গন্ধটা অত বেশি ভালো লাগে না, তো ওই জন্য আমি একটু মেথি আর সাদা জিরে ফোড়নে দিলাম। দিয়ে সবজিটাকে সুন্দর করে কষিয়ে নেব। তার আগে একটু পরিমাণ মতো লবণ, তারপরে হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো, এগুলো সব কিছু দিয়ে সুন্দর করে একটু কষিয়ে তারপরে অনেকক্ষণ পরে একটু জল দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর একটা জিনিস দেখবে, মিক্স সবজি রান্না করার সময় মানে সবজির থেকেই মানে জল বেরোয়, আর এই সবজির থেকে জলটা দিয়েই যদি তুমি সবজিটাকে কষিয়ে নাও তাহলে দেখবে টেস্টটা অন্যরকম হয়, মানে আগের থেকে জলটা না দিয়ে, ঠিক আছে। তো অনেকক্ষণ পরে এই যে দেখো সবজির থেকে অটোমেটিকই কিন্তু জল বেরোচ্ছে, খুব সুন্দর।
এটা ধুয়ে দেওয়া হয়েছে বুঝছো।
দেখো স্নান করে এসে একদম জব করে এসে তারপরে বিছানার উপরে এখন বসলাম। আর জানলা টানলা সমস্ত কিছু লাগিয়ে নিয়েছি, কারণ এই যে বিকেল হয়ে গেছে, এখন এই যে মশা ঢুকবে, আর মশা দেখলেই আমার এখন যেন গায়ে জ্বর আগের থেকে উঠে যায়, ভয় লাগে আর কি খুব দেখলে। আর আমি স্নান করে এস আসতেই আমার দাদার ছেলেটা ফোন করেছে, ছোটোটা, তো ওকে রেখে মানে বৌদি বড় ছেলেকে আনতে গেল, পাপাই, ও তো মানে বাইরে পড়াশোনা, মানে বাইরে বলতে ওই টিউশনি করে তো, তো ওকে নিয়ে আসতে গেল, আর ছোটোটা ঘরে, তো ও একা ঘরে থেকেই আমাকে ফোন করলো। আর এবার প্রশ্ন আসতে পারে মা কোথায়? মা দুদিন আগে আমার মামার বাড়ি গেছে, আমার দাদুর বাড়ি, কারণ আমার বড় মামার ছেলের বিয়ে, আজকে বিয়ে। তো আমার এমন ভাগ্য দেখো, এত দূরে বিয়ে করেছি যে এখান থেকে আমার বাবার বাড়ি যেতে পারি না, যত অনুষ্ঠান আদি যত কিছু সব কিছুর থেকে আমরা বাদ যাই। শুধু আমার আমি যে বাদ যাই সেটা না, আমার তো বাবার বাড়ি, আমার তো কষ্ট সারা জীবনেই এটা থাকবেই। আর কল্লোলটা যে আমার বর জামাই হিসেবে যে একটু আদর পাবে সেটাও আর কি, মানে যখন যায় তখন পায়, মানে সবসময় যে একটা গেলেই যে পাবে সেটা আর কি নেই ভাগ্যে।
তবে প্রথম প্রথম যারা জামাই যায় যে আদর পায়, আমার তো তিন গুণ হচ্ছে।
হ্যাঁ তিন গুণ, হ্যাঁ একবারই একেবারে অনেক বেশি। ভেজলিন লাগাও ঠোঁটের অবস্থা সেই খারাপ, ঠান্ডা এসে গেছে এখন একেবারে সবারই তাই হবে। তো জানলাটা লাগিয়ে রেখেছি এই জন্য একটু ঘরটা অন্ধকার অন্ধকার লাগছে। তো এটাই বলছিলাম যে আমার খুবই খারাপ লাগছে, কারণ আমার এই বড় মামার যে ছেলে শিশির, ওর সাথে ছোটোর থেকে একসঙ্গে খেলাধুলা করে বড় হওয়া, হ্যাঁ বয়সের ডিফারেন্স আছে পাঁচ সাত বছরের, আমার থেকে ছোট, কিন্তু একটা আশা থাকে না যে ভাইয়ের বিয়েতে যাব, কিন্তু সেই আশাটা আমার আর, আমি দুদিন ধরে বলবো বলবো করে তোমাদের আর বলছি না, ঘরে তো এগুলো নিয়ে আলাপ হয়ই তাই না, যে কেমন ভাগ্য করে আমি জন্ম নিলাম, আমার বিয়েটা এত দূর কপালে লিখে রেখেছে ভগবান যে আর যেতেই পারলাম না। তো সবাই যে আমার মতো হয় সেটা না, অনেকে পাসপোর্ট করে যায়। আর এখন যে প্রবলেম, পাসপোর্ট করে যাওয়া আসা এগুলো আর হচ্ছে না, এই আর কি। তো যাই হোক, আমার মা ওই বিয়ে বাড়িতেই গেছে, আর দাদা তো দোকানে। তো এদিকে বৌদিকে একবার বড়টাকে আনতে যেতে হয়, ছোটোটার স্কুল সকালেই হয়, স্কুল টিউশনি, টিউশনি না মনে হয় শুধু স্কুলেই পড়ে। ছোটোটাকে তো সকালবেলায় আনে, আর বড়টাকে নিয়ে একবার যায় আবার আসে, মানে ওর অনেক টিউশনি আছে, ও সিক্সে পড়ে না, সিক্সে, তো চাপটা অনেক বেশি পড়ার। ছোটোটা তো মাত্র মনে হয় নার্সারিতে পড়ে এরকম। তো যাই হোক, ওই বাবাইয়ের সাথেই কথা বলতে বলতে এদিকে ও জব করতে বসলো, তারপরে আমি গিয়ে দৌড়ে গিয়ে জবটা করে এসে এখন বসলাম। এখন এই যে খাবো সবাই মিলে। আর মার সাথেও কথা বললাম, বিয়ে বাড়িতে সবাই ব্যস্ত। আমার মামা তো বোনটাও বলছে, দিদি তুমি আসলাই না, এত দূরে বিয়ে করেছো, ইচ্ছে করেই বিয়েতে যেন না আসতে হয়, এরকম করে বলছিল। চলো খাওয়া দাওয়া করি এখন, তারপরে আবার সন্ধ্যার সময় গুটুনের ভ্যাকসিন আছে আজকে। তো এই হচ্ছে মিক্স সবজি, ধনে পাতা দিয়ে তারপরে নামিয়ে নিয়েছিলাম। এখানে আছে কালকের ডাল, যেটা সকালে উঠেই ফ্রিজ থেকে নামিয়ে রেখে তারপরে জাল দিয়ে নিয়েছি। শানো, ওটা একটু বাটিটা দাও তো। এটাতে আছে কালকের ভাজা আলু সিম। আর এই যে কালকে একটা মাছ দিয়ে এই তরকারিটা আছে, এটা ওর জন্যই, কারণ আমি খাবো না, আমার মাছ খেতে একদমই ইচ্ছে করে না। আর মার জন্য মার তরকারিটা আছে। আর এই হচ্ছে মার তরকারিটা কালকের। আর আজকে তো আরও আছে সবজি ভাজা ডাল। তো দেখো এখন খাওয়াবে হচ্ছে ফল, আর তিনজনের তিনটা ফল নাকি
হুম, না, আমি আর মা ইয়ে খাবো ডালিম।
আনার,
হুম, তোমার তুমি
ঠিক আছে, ওরা দুজনে মিলে আনার খাবে, আর আমি খাবো মৌসম্বি আর কমলা লেবু। আর গুটু কি খাবে?
গুটু গুটু কিছু খাবে না,
গুটু গুত্তা খাবে, শুয়ে শুয়ে গুত্তা খাবে।
আজকে ইঞ্জেকশন খাবে। হ্যাঁ,
আজকে ইঞ্জেকশন খাবে গুটু সন্ধ্যার সময়। গুটুন গুটুন প্রতি বছর দুইটা করে খায়। তো দেখো আমার খাওয়া শেষ, আর কল্লোল এতক্ষণ ধরে শুধু ছাড়ালো, এই জন্যই তো আমি খাই না আনার, এত ছাড়ানোর কষ্ট।
সময় লাগে রে এগুলো করতে রে।
আমি মৌসুম্বি আর কমলা খেয়ে নিয়েছি, আর ওই মাকে দিতে গেল।
মাখ দিই,
দেখো তো গুড গার্ল লাগছে না, গুড গার্ল।
চুল্লু চাটা লাগছে, চুল্লু চাটা।
দেখো টিভি দেখতে দেখতে আমরা সন্ধ্যার চাটাও খেয়ে নিয়েছি, আর ঘরের মধ্যে একটা অল্প আলোর লাইট জ্বালিয়ে রেখেছি।
আর মো বিস্কুট চুরি চুরি করে খায়, আমার দুইটা বিস্কুট চুরি করে খাইছে।
এটা ওর বিস্কুট টোস্টটা, আমি যে কালকে বলেছি এটা এই বিস্কুট কি মানুষে খায় এরকম করে বলছি যে, ওই জন্য এখন তোমাদের শোনালো আমি যে বলে চুরি করে খাচ্ছি, ওর সামনেই চুপচুপ করে খেলাম। আর গুটুনটা কি আরামে ঘুমাচ্ছে, গেঞ্জিটা গায়ে দিয়ে দিয়েছি না।
ওটা কাঁথা না, ওটা কাঁথা স্টিচ চাদর। হুম হুম না না, ওটা কাঁথা দেওয়া অত পাতলা কাঁথা কাঁথা হয়, ওটা চাদরই।
কাঁথা স্টিচ চাদর তো কাঁথাই, তুমি ভালো করে দেখো।
ওটা কাঁথার কই পাবো না, ওটা দিয়ে শুটিং করতেছে। দেখো
দেখো আমার তো মনে হয় এটা কাঁথা, এই এটা কাঁথাই চাদর।
কাঁথা না, অত পাতলা কাঁথা হয় না।
মানে আমাদের দোকানে কালকে কাঁথা স্টিচ চাদর আমরা বিক্রি করেছি, এখন ওই যে সব জায়গায় কাঁথা স্টিচ কাঁথা স্টিচ দেখতে পাচ্ছে কল্লোল। ওই দেখো
দুজনে মিলে বাইরে বেরিয়েছিলাম একটা কাজে, তো এখানে যাওয়ার পথে ভাবলাম একটা শোপিস নিয়ে যাই রান্নাঘরে রাখার জন্য। তো আর তার সাথে আমি এখন মানে অনেকক্ষণ আগে বাড়িতে চলেও আসলাম, ওই ক্লিপটা একটু নিয়েছিলাম তোমাদেরকে শেয়ার করবো বলে। তো ওই যে দুপুরবেলা, দুপুর না সকালের দিকে তোমাদের বলেছিলাম যে এটার মধ্যে আমি আমার বিউটি প্রোডাক্টসগুলো রাখবো। তো ওই যে দেখো আমার যত ছোটোখাটো সব চুলের ব্যান্ড ট্যান্ড আছে, মানে টিপের পাতা, তারপরে মেকআপের ওই সিসি ক্রিম, লিপস্টিক, আইলাইনার, মানে সাজতে যা যা লাগে সব কিছু আমি এটার মধ্যে সাজিয়ে রাখছি। কী আর করবো, এটার মধ্যে তো একটা কিছু তো রাখতেই হবে, ঘরে ফেলে রেখে তো আমার লাভ নেই, পয়সা দিয়ে তো কিনেছি। তো এই আর কি, অ্যামাজনের অ্যামাজন কোনোদিনও এরকম করেনি, কিন্তু এইবারই কেন এমন করলো, প্রোডাক্টটা ঘুরিয়ে নিল না। আমি দু দুবার অ্যাপ্লাই করেছিলাম। তো দেখো সেন্টের ইয়েও রেখে দিলাম, কারণ ওই কোথাও ঘুরতে গেলে এক একটা এক এক জায়গায় থাকলে কত যে দেরি হয় রেডি হতে নিয়ে, সে আর কি বলি তোমাদের। তো যাই হোক, এই যে দেখো এখানে রেখে দিলাম একটা বড় মডিউলের উপরে একটা ছোট্ট মডিউলের, আর এই তিনটা বক্স এই আলমারিটার উপরে রেখে দিয়েছি।
তো দেখো এই জায়গাটা এখন অনেকটাই ভালো লাগছে। আর এখানে যা ছিল ওই যে ওখানটা উপরে তুলে রেখেছে। তো এটা হলে ভালো হলো, কারণ কোথাও যেতে হলে না তখন আমার তাড়াহুড়ো মধ্যে যদি হয়, তাড়াহুড়ো বাদেই মানে এক একটা জিনিস এক একটা জায়গায় থাকে আর খুঁজে পাই না। তো এগুলো সব একসাথে রেখেছি যেন রেডি হওয়ার সময় সব হাতের কাছে পাই, এই আর কি। তো মাও চলে গেল, শুয়ে শুয়ে পড়বে এখন, আর আমরাও শোবো। আমার রাতের একটা ওষুধ বাকি আছে, দুটো ওষুধ আজকে, দুটো ওষুধ, একটা আইভিএফের আর একটা হচ্ছে ওই ডেঙ্গুর জন্য। ডেঙ্গুর জন্য দুটো ওষুধ আমার কন্টিনিউ চলছে, সেটা হচ্ছে দুটো না তিনটে। গ্যাসের ওষুধ একটা আছে সকালে খালি পেটে, আর দুপুরবেলা আছে একটা সিরাপ আছে,
সিরাপটা ওই ওখানে আছে বক্সগুলোর পেছনে। তো ওই সিরাপটা দুপুরে খেতে হয়, রাতেও খেতে হয়। তো ওটা খাওয়ার আগে, আর খাওয়ার পরে সকালবেলা একটা আছে আফটার ব্রেকফাস্ট, আফটার ডিনার। তো ওই রাতের ওষুধটা এখন খাবো। ওটা না অনেক বড় একটা ট্যাবলেট, মানে এত ইয়ে লাগে না আমার ওই ট্যাবলেটটা খেতে, মানে একদম বিরক্ত লাগে, মানে এত বড় একটা ট্যাবলেট দেখলেই ভয় লাগে, এই আর কি পরিস্থিতি। তো ওটা খাবো। আর আজকে লাইভে আর যাওয়া হয়নি, কারণ কালকে যেহেতু লাইভে গেছি, লাইভে অর্ধেক গিয়ে কিন্তু শরীরটা আমার খারাপ হয়েছিল। তো ওই জন্য আজকে আজকে ও বলছিল যে থাক বাদ দাও, গতকালকে তো করলাম, আজকে আর করতে হবে না, এই আর কি। আর বাড়িতে বিয়ে হচ্ছে, ভিডিওগুলো দেখছিলাম, কনেকেও দেখলাম, মানে আমার যে ভাইয়ের বউ হবে, এই তো আজকে রাতেই হয়ে যাবে, বেশ সুন্দরই দেখতে। আর মানে বিয়ের কাজকর্ম চলছে আর কি, রিচুয়াল চলছে। তো যাই হোক, দূর থেকে ওই আনন্দ করা ছাড়া আর কোনো উপায় নেই, এটাই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। যে যেখানে আছো ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। Good night, tata.